আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার শ্রেণীর কাজে আজ আমরা কাজ নম্বর দুই নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে হাদিসের বিভিন্ন শ্রেণীবিভাগ উল্লেখ করে একটি ছক তৈরি করবে। এটি সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও। তাহলে চলো ক্লাসটি দেখে নিই। কাজের ধরন দলগত, কাজের উপকরণ পাঠ্য বই, কাগজ কলম, স্কেল, পেন্সিল, রাবার, কাটার ইত্যাদি। কাজের নির্দেশনা: শিক্ষকের নির্দেশনায় কয়েকটি দলে বিভক্ত হয়ে হাদিসের শ্রেণীবিভাগ সম্পর্কে ধারণা নাও, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। এবার প্রত্যেক দলে হাদিসের শ্রেণীবিভাগের একটি করে ছক তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। এক দল অন্য দলের ছক দেখে নাও, কোনো অসঙ্গতি থাকলে ঠিক করো। নমুনা সমাধানটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। নিচে হাদিসের শ্রেণীবিভাগের ওপর একটি ছক তৈরি করা হলো। হাদিসের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেমন মতনের ভিত্তিতে, সনদের ভিত্তিতে ইত্যাদি। মতনের ভিত্তিতে হাদিস তিন প্রকার, যথা হাদিসে কাউলি, হাদিসে ফেলি, হাদিসে তাকরিরি। সনদের ভিত্তিতে হাদিস দুই প্রকার, যথা মতাওয়াতির, খবরে ওয়াহেদ। খবরে ওয়াহেদ আবার তিন প্রকার, মাশহুর হাদিস, আজিজ হাদিস, গরিব হাদিস। সনদ বা রাবির পরস্পরার থেকে হাদিস তিন প্রকার, যথা মারফু হাদিস, মাওকুফ হাদিস, মাকতু হাদিস। তো আজকে তোমরা নতুন কিছু শিখলে, তাই না? যদি মনে হয় যে তোমাদের এই ভিডিওটি কাজকে সহজ করেছে, তাহলে একটি লাইক দিয়ে জানাও। আর হ্যাঁ, তোমার পাশে থাকা বন্ধুকেও শেখাতে চাইলে শেয়ার করতে পারো এবং এমন কন্টেন্টের জন্য আরও ভিডিও ক্লাস দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর সাথে বেল আইকনটি টিপ দিও, না হলে কিন্তু পরের ক্লাস মিস হয়ে যাবে। ধন্যবাদ সবাই।